বলে আমাদের চিনতে পারছেন? এদিকে তাকা মনে আছে, দরজাটা বন্ধ করে, দরজাটা খুলে চলে যাবে।
আমাদের
যা যা যা,
এই তো বালি চাপ দিস না, বালি চাপ দিস না।
বালিশ হাত দিস না।
আমাদের চিনতে পারছেন?
আমাদের চিনতে পারছেন?
আমরা কে বলুন তো?
আমরা কে বলুন তো?
আমরা হলাম অনুপম, অনুপমা আর যুবরাজ।
আমরা হলাম অনুপম, অনুপমা আর যুবরাজ।
জোরে জোরে বলো।
আর বাবা, আর বাবা,
আর বাবা। এদিকে স্যার,
আর এসি
আমি একটু কমিয়ে দিই, একটু কমিয়ে দিই দেন এসিটা।
আর লাইট।
বল তাড়াতাড়ি আসুন সবাই, কমেন্ট করুন ফটাফট, ফটাফট কমেন্ট করুন আপনারা,
আর ঘড়ি। ফটাফট কমেন্ট করুন।
আপনারা তাড়াতাড়ি জয়েন হয়ে যান।
আপনার তাড়াতাড়ি জয়েন হয়ে যায়। জল আছে, জল খাবো।
ওইখানে ছিল জল,
এই সবুজ রঙের বোতলটা দিই, খাই জলটা, একটু জলটা দে।
জলটা কই জল বাবু? এই তো জল তলায়। ওদিকে পা নিয়ে যাস না, তোমার ক্যামেরার সামনে পা দেখাচ্ছে, সবার কাছে পা। ফটাফট চলে আসুন আপনার। অনুপমা, তোর মুখটা কি দেখাবি না কোনোদিন নাকি? পাশে বসছিস, ওইসব রাখ তো ওখান থেকে।
বলে
বলো, কথা বলো, বলো যুবরাজ, বলো কিছু বলো, যুবরাজ তুমি কিছু বলো।
হ্যালো বন্ধুরা, আমরা উপর চলে যাচ্ছি।
হুম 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 হুম
কারণ চিনতে পারছে আমাকে?
হুম হ্যাঁ বলো বলো, আর বলো তুমি কি বলবো, আর তুমি কি বলবো বলো।
বন্ধুরা,
হুম
আজ আমি কি করবো, গান শুনবো।
হুম গান করবা? কি গান
হ্যালো মা, হ্যালো হ্যালো
করো বলো বন্ধুকে, বন্ধুদের বলো, বলো বন্ধুরা আমি একটা
বল বন্ধুরা, আমি আলো আমার গান করব।
বলো, বলো
বল এখানে বল।
হ্যালো
আগে বলে দাও বন্ধুদের, বলো বন্ধুরা,
হ্যালো আমার দিতে হচ্ছে না, আমাকে তো কেউই দেখতে পাচ্ছে না।
বলো হ্যালো আমার,
আগে কে বুঝতে পারে আমি সব খাবে।
হুম বলো বন্ধুরা আমি একটা গান শোনাবো,
বন্ধুরা, আমি একটা গান শোনাবো।
আলো আমার বলো।
হ্যালো আমার
হুম হুম আর কি গান?
আট
মায়াবিনী।
মানে আমার সঙ্গে আট
আর করো, শব্দ করো,
সময়
আর মন মানে না করো।
মানে না মানে
হুম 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 পা দেখাই না, ছি ছি ছি, পা দেখাতে নেই।
মানে না মানে না মানে না ও
হুম আয়না মন ভাঙা আয়না।
আয়না মন মানে না, যায় না বাটা ঘুমায় যায় না,
তারপর সয়না
যায় না।
কি
আমি শিখিয়ে দিয়েছি ওকে।
কর, তুই কর, তুই
আমি
কে?
কর,
করবো।
আমি করবো।
কর,
আয়না মন ভাঙায় না, যায় না ব্যথা ভোলা যায়।
একসাথে কর তুই। 1 2 3
আয়না
আয়না মন ভাঙায় না, যায় না মন ভাঙা, ব্যথা ভোলা যায় না,
জোর করো।
যায় না,
সয় না এই ব্যথাতে সয় না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোচে না। ও আয়না মন ভাঙা মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো,
এবার এটা মায়াবিনী কর, মায়াবিনী
দেখো
দেখো না চেয়ে বাবা মনে আমারও আছে কত আশা।
ভাঙা আমারও কত এই পেছনে চলে
ভেবনার বাঁধন তোমার খুলে দিলাম আকাশ মিলে, ডানা মেলে
খুলে দিলাম মিলে ডানা মেলে
কর জোরে
ডাকে তোমায় নি নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমার ভোলা কি যায় গো সে প্রথম
আমার প্রথম
বলো thank you জাভেদ কাকু,
প্রেমে।
thank you
থেকে যাবে কাকু।
বলো।
বাচ্চাগুলো বেশ গান করেছে, অসাধারণ গান করেছে বাচ্চারা।
অসাধারণ গান বাচ্চারা চালিয়ে যাও। Thank you so much বলো, thank you so much
চালিয়েছে। How are you?
বাচ্চাগুলো বেশ সুন্দর গান করেছে।
বলো, thank you
Thank you
Thank you Javed
Javed কাকু।
Javed কাকু।
কাকু,
তারপর দেখি অসাধারণ গান করেছে বাচ্চারা,
অসাধারণ গান। thank you Jabid কাকু,
চালিয়ে যাও।
Thank you Jabid কাকু।
Thank you Jabid কাকু।
How are you বলো, I am, বলো আমরা খুব ভালো আছি, বলো আমরা খুব ভালো আছি, বলো।
বললো চালিয়ে যা, বললো চালিয়ে যেতে। আমরা খুব ভালো আছি,
আমরা খুব ভালো আছি,
আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন?
বললো গান চালাতে।
আপনি কোথা থেকে দেখছেন? আচ্ছা ঠিক আছে, চালাচ্ছি। বলো আপনি কোথা থেকে দেখছেন বলো?
তুমি আপনি কোথা থেকে দেখেছেন?
আপনি কোথা থেকে দেখছেন জাবিদ কাকু?
দেখছেন জাভেদ কাকু। যুবরাজ তুমি কিছু বলো।
বলো বলো
বলছি তো। বল পুজোতে কারা কোথায় যাবেন? কারা কোথায় যাবেন?
বল জগদ্ধাত্রী পুজোতে কারা কোথায় যাবেন?
হাত দিন না।
সরালাম, বুঝছিস?
বলো বলো আপনি কেমন?
জগদ্ধাত্রী পুজোতে আপনারা কোথায় যাবেন?
পুজোতে আমরা
আমরা শিবলুন যাব।
নুনে যাব। বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল।
বলো জাভেদ কাকু কোথায়?
যাবে
বলো জাভেদ কাকু কোথা থেকে দেখছেন?
জাভেদ কাকু কোথা?
কাকু
যুবরাজ বলো তুমি, বলো ওখানে তাকিয়ে বলো, পা তোলে না, বলো,
জাভেদ কাকু কোথা থেকে দেখছেন?
যাবে কাকু কোথা থেকে
কাকু কোথা থেকে দেখছেন?
কমেন্ট করুন।
কমেন্ট করুন।
না গানটা করো মায়াবিনী।
মায়া,
মায়াবী
তুমি যে মোর সুকন্যা, দেখি
এটা কিসে করছে তুমি?
ধরা দিলা গোপনে আই, তোমায় নতুন জীবন, স্মৃতিগু করো মা, স্মৃতিগুলি কখন।
ও কাকু, একটা ইংলিশ গান করেছে না, ইয়ালি ওই গানটা করো না, করো না, করো ওই গান।
ইংলিশ গান না হিন্দি গান? যদি মনে পড়, এটা কর, যদি মনে পড়ে
ইয়ালি গানটা পড়ে যায়
পড়ে যায় পারবে কি ভুলতে,
যায় পারবে কি ভুলতে, হাতে লাগবে।
তুমি
তুমি কখনো আমায় ভোলা কি যাই গো।
তুমি কখনো আমায় করো, যুবরাজ করো, ভোলা, এই থামি না ভাইকে বলো জুবিনদার গান, এটা
জুবিন তার গান
জুবিনদার গান,
জুবিন স্যারের গান,
এটা বল কিছু তুই।
জুবিন স্যারের গান, জুবিন স্যারের গান, জুবিন স্যারের গান কি যাই
বলো জুবিন স্যারের গান, বলো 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 বলো, এবার করো ভোলা কি করো।
গো প্রথম বল
গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো কেমন আছো, বল ভালো আছি সুরজ কাকু।
আহা আহা
ভালো আছি,
কি লিখেছে তো নিচেরটা?
How are you?
ধরা দিলা গোপনে আই, দাঁড়ি রে দাঁড়ারি রে রা।
বলেছে হাত কি হয়েছে, বলো হাত ভেঙে গেছে।
বলো, খাট থেকে পড়ে গেছিলাম,
হ্যাঁ ভেঙেছে।
এই জিভ দেখাচ্ছিস না, তুই কি সবাইকে জিভ ভেঙাচ্ছিস?
বলো বলো খাট থেকে পড়ে গেছিলাম আমি, বদমাইশ করছিলাম,
খাতে বসেছিলাম, পায়খানা
চার্জার নিতে গিয়েছিলাম। বলো কি করে ভাঙলো সেটা বলে দাও।
সাথে গেছিলাম,
দুম দিয়ে দুম।
আমি বলছি, ও খাট থেকে পড়ে গিয়েছে চার্জার নিতে গিয়ে, দিয়ে দুম হয়ে গেছে, দিয়ে এই হয়ে গেছে ফটাস।
ভালো করে বলো।
আমি বলছি, ও চার্জার দিতে গিয়েছিল, দিয়ে চার্জার দিতে গিয়েছিল, দিয়ে ও ডিগবাজি খেয়ে নিচে পড়েছে।
বলো তোমাদের নাম কি? নাম বলে দাও। তোমার নাম অনুপমা, বলো তোমার নাম বলো।
আমার
নাম
না না, এক এক বলো।
নাম অনুপম চৌধুরী।
আমার নাম অনুপমা
আগে এ বলুক তার।
বলো যুবরাজ, বলো আমার নাম বলো, বলো বলো
বল আমার নাম আদিদেব।
বলো, ওকে জোরে বলো, সবাইকে বলো। আমার নাম
আমার নাম
আদিদেব।
আদিদেবকে আদি বলছে। আদি
বলো।
আদি চৌধুরী।
আদি চৌধুরী।
চৌধুরী।
আদি দেব।
আর ডাক নাম?
ডাক নাম,
ডাক নাম বলে দাও। ডাক নাম কি?
যুবরাজ।
মহারাজ বলো।
আমার ডাক নাম আমার ভালো নাম অনুপম চৌধুরী।
আমার ভালো নাম।
আমার বদমাইশ নাম কি?
মহারাজ।
বদমাইশ নাম, ডাক নাম বদমাইশ নাম।
ডাক নাম।
অনুপমা বলো,
আমার ভালো নাম অনুপমা।
আমার ডাক নাম মহারাজ।
আমার ভালো নাম অনুপমা। আমার ডাক নাম ঐশী।
কোন ক্লাসে পড়ে বলে দাও।
যুব বল।
তুই বল।
আমি KG 2 এ।
আমি KG 1, তুই বল নার্সারি।
এবার
এই কে তুই কি KG 1 পড়িস তুই?
KG 2,
standard 2। এই অনুপমা কিসে?
স্ট্যান্ডার্ড 2।
তাহলে ভুল বললি কেন তুই?
কি বললাম?
KG 2 বললি কেন তুই? বল ঠিক করে বল।
আমি স্ট্যান্ডার্ড 2।
আমি KG 2।
আর যুবরাজ
শূন্য তো পড়েই না।
বল আমি বাড়িতে পড়ি।
আমি বাড়িতে পড়ি।
কি কি পড়ো বাড়িতে বলে দাও তো। কি কি পড়ো? এই ছাড় বদমাইশ, কি কি পড়ো বলে দাও বাড়িতে।
আমি লিখি।
কি লেখো বলো,
আরে পা দেখাচ্ছিস কেন?
কি লেখো বলো বাড়িতে? পা দেখাতে নেই, বারবার বলছি শুনতে পাচ্ছ না বাবা তুমি?
এ পা
পাটা দেখাতে নেই, পাটা হ্যাঁ বাবা বসো।
পাটের দিকে রাখ।
কি কি পড়ো বাড়িতে বলে দাও।
আমি
আর
ও কি কি পড়ে বললো? ও অ আ পড়ে, ABCD পড়ে, 1 2 পড়ে, নামতে বলছি, একে চন্দ্র পড়ে,
হুম
তা পশু পাখির নাম পড়ে।
বলো টাটা বন্ধুরা, গুড নাইট।
টাটা
টাটা বন্ধুরা,
অত দূরে না, কাছে না অনুপমা বলো, আর একটু কাছে, একটু কাছে।
বন্ধুরা, গুড টাটা, টাটা বন্ধুরা, গুড নাইট।
টাটা বন্ধুরা, গুড নাইট।
সকলে ভালো থাকবেন।
সকালে ভালো থাকবেন।
সকলে ভালো থাকবেন, নমস্কার।
তুই নমস্কার করে না, তুই এরকম কর।
নমস্কার। টাটা করবি না।
কেটে দিলাম।
যাস না মহারাজ, মহারাজ যাস না।